খুবই দারুণ একটি দৃশ্য আজকে আমাদের ক্যামেরায় ধরা পড়েছে, একদম ভুজপুর থানার প্রবেশ পথে। এই অতিথিগুলো পাখিগুলো তেমন দেখা যাচ্ছে না বিদায় আমরা আসলে এ ধরনের সৌন্দর্যের উপভোগ করতে পারি না। অনেক সময় দেখা যায় এ ধরনের পাখি যেখানে বসে, যারা প্রাকৃতিক সৌন্দর্য বিনষ্টকারী, বিভিন্ন সময় তারা বন্দুক দিয়ে এই ধরনের পাখিগুলো শিকার করে, মাংস কুড়েরা আর কি, মাংস খেয়ে নেয়। তাই আমরা এ ধরনের অতিথি পাখির এই সৌন্দর্য হারাতে বসেছি। তাছাড়া এসব কিন্তু আমাদের দেশে তেমন বসবাস করে না, শুধুমাত্র গ্রীষ্মকালে, এই শীতের কালে, শীতের দিনে আমরা দেখতে পাই। আজকে একদম আমাদের ফটিকছড়ি উপজেলার ভুজপুর থানার একদম থানার গেটের পাশেই ওনারা এই যে এই সবুজে ভরা একটি জমি নিয়ে নেমেছে। পাশে রয়েছে একটি সুপারির বাগান। খুব সুন্দর দৃশ্য আমরা দেখতে পাচ্ছি আজকে। এটি দেখে আসলে আমি যেহেতু পশু এবং পাখি প্রেমিক, প্রাকৃতিক প্রেমী আমি, তাই আমাদের ক্যামেরায় একটু করে বন্দি করে নিলাম আমাদের দর্শকদের উদ্দেশ্যে। খুব দারুণ দৃশ্য দেখুন। মূলত এই জাতের পাখিগুলো সংঘবদ্ধভাবে থাকে, দলবদ্ধভাবে থাকে, বেশ কয়েকটি একসাথে চলাফেরা করে, একা কোথাও যায় না। মাশাআল্লাহ, খুবই দারুণ দৃশ্য। ধন্যবাদ যারা আমাদের সাথে যুক্ত আছেন। আপনারাও যদি এই ধরনের পাখি প্রেমী হয়ে থাকেন, যারা এই ধরনের পাখিগুলোকে শিকার করে, ডোয়া, ঘুঘু পাখি, এমনকি এই ধরনের বড় বড় পাখি, তারপর বালিহাঁস, এ ধরনের যারা প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক পশু পাখিগুলোকে যারা শিকার করে, প্রাকৃতিক সৌন্দর্য বিনষ্ট করে, তাদেরকে আপনারা ইচ্ছা করলে আইনের হাতে তুলে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে যারা আমাদের সাথে যুক্ত আছেন। ভিডিওটি ধারণ করে দেখাচ্ছে একেবারে ভুজপুর থানার সংলগ্নে। এ হচ্ছে ভুজপুর থানার গেট, এ হচ্ছে অতিথি পাখিগুলো বসে যেখান থেকে আহার করছেন।